পিসি এর আগে বলেছিলেন যে পশ্চিমবাংলায় আমি বেঁচে থাকতে এসআইআর শুরু হবে না পরশু থেকে এসআইআর শুরু হয়ে গেছে বুঝতে পারছেন ওর পিসি এখনও বেঁচে আছেন না মরে পড়ে গেছেন কারণ আমরা চাই না মারা গিয়ে থাকুন কিন্তু যবে থেকে এসআইআর ঘোষণা হয়েছে তবে থেকে তো ওনাকে আর দেখিও নি সত্যি পিসির জন্য এখন চিন্তা হচ্ছে তো ভাইবোকে বলছি পিসি মরে গেছে না বেঁচে আছে দেখো দেখে তারপর সব ডায়লগ বাজি করবে হওয়ারই তো ব্যাপার আমাদের দেশের গণতন্ত্রের এমনি অনেক ত্রুটি দুর্বলতা ছিল কিন্তু একটা জিনিস ছিল যে আমাদের এখানে ভোটাররা সরকার নির্বাচিত করতো আর এখন এসআইআর মানুষ যে সরকার ঠিক করে যে কবে মানে কে ভোটার হবে ভোটার নির্বাচিত করবে তো যাই হোক এখন এটা অবাক হওয়ার মতোই কথা এবং দেখুন একটা ভোটার লিস্টের রিভিশন তো হয়েই থাকে পিরিয়ডিক রিভিশন সেই স্বাধীনতার পর থেকেই হয়ে এসছে কিন্তু এক্ষেত্রে বিহারে বিজেপি যে উদাহরণ সেট করেছে এটা আমরা দেখেছি এটা কোনো ভোটার লিস্টের সাথে এর কোনো সম্পর্ক নেই এটা হচ্ছে একেবারে বিজেপির মনে হয়েছে যে এরা এরা ভোট দিলে আমার অসুবিধা তাই একে একে ভোট দিতে দেওয়া যাবে না যে কারণে কত গরিব মানুষ ক্ষেতমজুর মানুষ যারা পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে গেছেন সাধারণ গরিব মুসলমান মানুষ ওখানকার দলিত মানুষ তাদের নাম অকাতরে বাদ গেছে আর প্রশান্ত কিশোর কোথায় গেলে রাজার জামাই এত এসআইআর করে এত কিছু করে দেখা গেল তার নাম বিহারেও আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টেও রয়েছে তো এরপরে আমরা কেন মনে করবো না যে এই এসআইআরটা হচ্ছে কোনো ভোটার লিস্টকে সংশোধন করার কোনো প্রক্রিয়া নয় বিজেপির সুবিধা মতো একটা ভোটার লিস্ট তৈরি করার প্রক্রিয়া দেখুন ওর পিসি এর আগে বলেছিলেন যে পশ্চিমবাংলায় আমি বেঁচে থাকতে এসআইআর শুরু হবে না পরশু থেকে এসআইআর শুরু হয়ে গেছে বুঝতে পারছি ওর পিসি এখনও বেঁচে আছেন না মরে পড়ে গেছেন কারণ আমরা চাই না মারা গিয়ে থাকুন কিন্তু যবে থেকে এসআইআর ঘোষণা হয়েছে তবে থেকে তো ওনাকে আর দেখিও নি সত্যি ওর পিসির জন্য এখন চিন্তা হচ্ছে তো ভাইপোকে বলছি পিসি মরে গেছে না বেঁচে আছে দেখো দেখে তোমার সব ডায়লগবাজি করবে একজন ভোটারের নাম বাদ যাবে না যদি অভিষেক আর অভিষেকের পিসি না চান কারণ এসআইআর কাজটা করে রাজ্য সরকারি কর্মচারীরা বিহারে বিজেপি ইচ্ছে মতো করতে পেরেছে তার কারণটা হচ্ছে ওখানে গভর্নমেন্টটা বিজেপির আর এখানে গভর্নমেন্টটা বিজেপির নয় খাতায় কলমে তৃণমূলের গভর্নমেন্ট তো যদি তৃণমূল সত্যি মনে করেছে যে কোনো মানুষের নাম বাদ যাবে না তাহলে যারা বিএলও রয়েছে তারা তৃণমূলের সরকারের কর্মচারী তাহলে সত্যি কোনো মানুষের নাম বাদ যাওয়ার কথা নয় কিন্তু যদি আমরা দেখি ওই একশো দিনের কাজের মতো হচ্ছে যে কাজ বন্ধ হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি কোর্টে মামলা করছেন না এদিকে মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন কি এনআরসির সময় ওনার দলের এমপিরা পার্লামেন্টে সিএর বিরুদ্ধে ভোট দিচ্ছে না আর যাদবপুরে এসে ক্যাকাশিচি ক্যাকাশিচি করছে সেরকম যদি এইবারও আমরা দেখি যে একদিকে লোকের নাম বাদ চলে যাচ্ছে আর ওপর দিকে উনি দাঁড়িয়ে মঞ্চে বড় বড় ভাষণ দিচ্ছেন তাহলে বুঝতে হবে যে এটাও আবার ওরকমই আর এস এসের এর আমরা বরাবর বলি এটা আর এস এসের এর একটা গোডাউন আর দুটো দোকানঘর তো আর এস এসের এর গোডাউন থেকে ঠিক হয়েছে যে একদল এসআইআর করবে আর একদল এসআইআর মঞ্চে দাঁড়িয়ে বিরোধিতা করবে আর কল খাতায় কলম এসআইআর কাছটাকে এগিয়ে নিয়ে যাবে কার্ডটা বলবো যে

দেখো ওর হচ্ছে প্রদীপ কুমার বাবুর যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত অত্যন্ত চিন্তার ঘটনা বা অত্যন্ত খারাপ লাগার ঘটনা কিন্তু ওই স্লোগানটা যেহেতু উনি বলেছেন বুঝতে পারলাম যে ওরা বেসিক্যালি গরু চোর ছিল একদিন কয়লা চোর ছিল চোর ছিল এবার স্লোগান চোর হয়েছে জাস্টিস ফর আর্জি কর থেকে এখন জাস্টিস ফর প্রদীপ কর হয়েছে মানে ও নাকি মানে ভাড়া করে ডিজিটাল যোদ্ধা বানিয়েছে এত কিছু করেছে কিন্তু এত কিছু করেও ওর মাথা থেকে একটা অরিজিনাল স্লোগান মানে বলার মতো না নিজের মাথায় বুদ্ধি আছে না এতগুলো ভাড়াটে লোক রেখে একটা অরিজিনাল স্লোগান তৈরি করতে পারে স্লোগানটাও গর্বিত করে চুরি করে একটা গরু চোর ছাগল চোর চাকরি চোর কয়লা চোর এখন স্লোগান চোর হয়েছে দেখুন বিজেপি আসার পর থেকে আমাদের দেশে যতজন কৃষক আত্মহত্যা করেছে হিন্দু কৃষকদের মরতে হয়নি যতজন শ্রমিকের কাজ চলে গেছে হিন্দু শ্রমিকরা কাজ হারাননি যখন পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে আটকেছিল আর তাদেরকে তারা যখন নিজের ঘরে ফিরতে গেছিল বর্ডারে দাঁড় করিয়ে মাটিতে বসিয়ে পরিযায়ী শ্রমিকদের গায়ে পোকা মারার ওষুধ ছিঁড়িয়ে বিজেপি তখন হিন্দু পরিযায়ী শ্রমিকদের গায়ে ওষুধ সেটাই নি সুতরাং যে কলেজ ইউনিভার্সিটির থেকে বিভিন্ন স্কলারশিপ তুলে নিচ্ছে হিন্দু ছাত্রছাত্রীদের স্কলারশিপ বন্ধ হচ্ছে না খালি মুসলমান খ্রিস্টান ছাত্রছাত্রীদের বন্ধ হচ্ছে যে মানুষের শত্রু সে হিন্দু মুসলমান সবার শত্রু বিজেপি বলার জন্য এগুলো বলতে পারে কিন্তু এগুলোর বাস্তবতা কি আমরা সবাই জানি এবং আমরা খুশি বিজেপি এগুলো বলছে বলে ওরা সিএ করেও বলেছিল যেতে হিন্দুদের বিশাল উপকার হবে এমন উপকার হলো যে মানে সেই মানে দু তিনশো দুটো আসন পেয়েছিলো বিজেপি তার আগের বা সিএ করার পরে দুশোচল্লিশ হয়ে গেল। রাম মন্দির করে বলেছিল ভগবান রামকে পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরিয়ে এনেছি হিন্দুরা খুব খুশি হয়েছে যে হিন্দুরা এমন খুশি হলো যে পাঁচশো বছর পরে ভগবান ভগবান রাম অযোধ্যায় ফিরে পরে লোকসভা ভোটে মোদীকেই লাথিমের অযোধ্যা থেকে বার করে দিল ওই রুদনীলে কবিতা কবিতা নেওয়া বলার কিছু নেই অনেক সিরিয়াস আলোচনার মধ্যে সব ফালতু এর কোনো মানে হয় না আর শুভেন্দু অধিকারী যেটা বলেছে নির্বাচন দপ্তর ঠিকই কথা তৃণমূল বিজেপি কারোর কথা না শুনে ইলেকশন কমিশনের কথা শুনতে পারলেই ভালো হতো যদি ইলেকশন কমিশনটা খুব নিরপেক্ষ হতো কিন্তু ইলেকশন কমিশন স্বাধীনতার পর থেকে যে নিয়মে ইলেকশন কমিশনার নিয়োগ হতো আমরা আমল এইটাও হতে দেখেছি যে আইন সংশোধন করে যে গণেশ কুমারকে ইলেকশন কমিশনার করেছে আইন সংশোধন করে তিনজনের এমন কমিটি বানিয়েছে যে কেন্দ্রীয় সরকার যাকে চাইবে সেই ইলেকশন কমিশনার হবে প্রধানমন্ত্রী তার ক্যাবিনেটের একজন মন্ত্রী মানে হচ্ছে তিনজনের কমিটিতে দুই এক আইন সংশোধন করে নিয়ম করেছে তা বিজেপির পার্টি অফিসে সিদ্ধান্ত নিয়ে যদি বিজেপির পার্টির লোককে ইলেকশন কমিশনার বসানো হয় তাহলে কে ইলেকশন কমিশনার কে বিজেপি আমরা আলাদা করবে কীভাবে এই যে পশ্চিমবাংলার স্টেট ইলেকশন কমিশনারকে দেখতাম অভিষেক ব্যানার্জির কাকার সাথে বসে মাল খেত এক টেবিলে আর তারপরে পঞ্চায়েত ভোট করতো সেরকম হচ্ছে সেন্ট্রাল ইলেকশন কমিশনার